হ্যাঁ ভালো তো, ভালো থাকবে দেন না তো, খালি খালি আমাকে বিরক্ত করেন। ভালো না থাকতে দিলে কিভাবে থাকবো বলেন? স্বপনে যে কইছে তাই গেয়াছ চলি।
তুমি আমাদের সাথে আসলো না? হ্যাঁ,
হ্যাঁ,
যে এটা ইয়ে গাছ কিন্তু যে বেড়া দিয়ে উঠছে, গেট দিয়ে উঠছে,
কোনটা? কি গাছ?
পোল্লা গাছ।
কে বললো এটা?
আমি জানি, হ্যাঁ শিওর।
শিওর?
এটা এটা তুলে
ও, ওয়ালাইকুম আসসালাম। কোথাও যাই না, আসি। হ্যাঁ, কি করবো এটা?
তুলে সুন্দর করে এই সাইড দিয়ে এই
কি পরিমাণ শাক এখানে,
হুম
তুলে তুলে তো খাইতে ইচ্ছা করতেছে। যাকে আইসো, আমরা উঠাই শাক উঠাই। ওর ভিতরে যাইতেও ভয় লাগতেছে, ই তো জোক আছে।
ভয় নেই,
আরে না, জোক আছে।
বুট করে যাও।
হাই হাই, এটা কি প্রজাপতি গো, দেখা যাবো। দেখতে পাচ্ছ জাকিয়া? দেখা যাচ্ছে? আরে ওই দিক যাস কে?
তুমি কাছে গেলি বড় ওইটা সরে যাবো না।
তো ওর তো বোঝা উচিত যে এটা আমাকে কিছু বলবে না। এই যে এই যে এই যে এই যে ওর বোঝা উচিত না যে ইনি হলো আমাকে কিচ্ছু বলবে না। আ চলেই গেল।
ওই যে
ও আছে, ওর কালারটাই কেমন একটা অদ্ভুত। হ্যাঁ, ইনি কিছু বলবে না, ইনি হলো জাস্ট ভিডিও করতেছে, এটা বোঝা লাগবে না?
ওই দিবে না।
আরে না, লাইভ করতেছি তো। এ আয়, কাছে গেলে দূরে যায় কিসের জন্য?
পাগল একটা।
না, বোঝা লাগবে না যে কে কি বলবে, আমি তো আর মারবো না।
ওই যে ওই যে ওই যে একটা, ওই যে একটা।
আসছে তো দেখছি। যাকে আমার গাছগুলো কেমন। স্বপনে কি যে কইছি তাই গিয়াছ চলি, স্বপনে কি যে কইছি তাই গিয়াছ চলি, জাগিয়ে কেলে ডাকে দেব তাই, জাগিয়ে কেলে ডাকে দেব তাই, জাগিয়ে কেলে ডাকে দেব তাই। চলে গেল নাকি প্রজাপতিটা? দেব। আচ্ছা, আমার এখান থেকে হাঁটতে ভয় লাগতেছে, যদি জোক থাকে। ওই দিন ওই ভাইয়ের হচ্ছে গেট লাগাতে যা জোক লাগছিল পায়ে। দেবতা মোর দেবতা মোর মোর ঘুম ঘোরে। দেখা যায়, কথা বলো না কেন? কেমন দেখছা, কি সুন্দর। আর এই বাগানে এই গাছটা অনেক সুন্দর হয়েছে। আমি এই পাশটাতে, হ্যাঁ এই যে দেখো, এই যে এই পাশটাতে, এই পাশটাতে হচ্ছে ভাবছি যে ফুলের গাছ বা বাগান করব, আর ওই পাশে সবজি চাষ করব, ভালো হবে না? স্বপনে কি যে কইছি তাই গিয়াছ চলি, স্বপনে কি যে কইছি তাই গিয়াছ চলি, জাগিয়ে কেলে ডাকে দেব তাই, ডাকে দেব তাই, জাগিয়া কেলে ডাকে দেব তাই, রে ফুল নেনে তুলে খোপা খুলি।
কোটা আছে? হ্যাঁ, এখন ওই যে কয়টা আম আছে না একটু পাইরে দিয়ে নি তাহলে। হ্যাঁ, দুই চারটা খুঁটে খুঁটে মনে হয় ভালোই কয়েকটা আছে।
কোটা মোটা তো ছোট হবি না,
ঝোপে ঝাড়ে আহ তো সকালের মধ্যে দিবে না। এই যে এখানে এখানে এই যে এই জায়গা দিয়ে দেখতেছি দুই চারটা করে।
ওখানে কোটা আছে দুবার লাগবে ওই পারে দিব এমনি কাজ করে
হ্যাঁ, উফ, একটা মোড়া দাও তো। এর মধ্যে জোক আছে না ভাই? ওই দিন জোক না, ওই দিন ওই যে ওই যে গেটের এখানে পেলা দিয়ে দিল না দুটা লোক, ওনাদের পায়ে জোক লাগছিল। তারপর থেকে আমি আর ওখানে, হ্যাঁ তারপর থেকে আমি নামি না, ভয় লাগে আমার।
ওখানে লোক আছে, ওখানে ঝুঁকি নাই তো দেখছি না।
আচ্ছা, এই খেজুর গাছ উঠায় নির্দিষ্ট
খেজুরের গাছ থাক, ওই খেজুরের গাছ থাক, খেজুরের গাছ
না একটা অন্য জায়গায় দিব না, এখানেই থাকবে।
খানি থাক, ধারে দিয়ে আছে,
আচ্ছা,
ধারে দিয়ে আছে সামনে সাইডে গাছ তুললে হবে না তো।
এই এটা দাও না।
না, আমি তো কাজ করতেছি।
স্বপনে কি যে কইছে তাই গিয়াছো চলি। ভাই, এটা কি মনে হলো যে ও ওই ওটা কি বাতাসে উঠছে? বাতাসে যাবে ওরে। বাতাসে ওড়ার প্রশ্নই তো নাই। এই যে বাতাসে উঠলে এই পাশে, এটা তো পানির নিচে না, দেখেন পানির নিচে মাটি দিয়ে চাপা দেওয়া জিনিস কি উড়ে যাবে? তাও এইটুক বাতাসে। এটা ইচ্ছা করে শয়তানি করে খোলা না।
এখন বাতাসে উঠলে তো গোটালে উঠবি,
না না, বাতাসে ওড়ার, বাতাসে বাতাস কি আছে নাকি?
আসলে বাতাসে নাই তো।
সেই দিন না হয় ভাবলাম এই পাশে উড়বে বেশি, এটা তো আমরা বুঝতেইছি যে কোনটা কি।
তাহলে ওই ওই জায়গাতে আরেকবার উঠেছিল তাই না?
হ্যাঁ, ওখানে ইচ্ছা করে টেনে উঠায়, বাতাসে তো খোলে না, ওরা টেনে উঠায়।
ওই তো ওই জায়গাতে আরেকবার উঠেছিল।
হ্যাঁ, কারণ এইটা যে আমরা যে নেটটা ভিতর থেকে দিছি না, আরে বাতাসে ওড়ে না, এটা বাইরে দিয়ে দেওয়ার কারণেই ও বারবার করে উঠাতে পারতেছে।
বাতাস ওড়া যায়।
এটা যদি আমরা ভিতর থেকে ওই পর্যন্ত দিতে পারতাম, ঠিক আছে।
ওই মানুষটা তো মনে করেন মাটি দিছে, ইয়া নিচে মুখে ইয়ে করে দিছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই কারণে এরকম হয়েছে। ইচ্ছা করে রে। বাতাসে কি উড়ে যায় আর উড়ে যায় না আমরা তো জানি, আমরা তো ভাত মাছ খাই।
ভাত মাছ ওই যে ইসবের দোলা নাই, ওই যে ইসবের দোলা যে পড়ে আছে
গলা তো। হ্যাঁ হ্যাঁ
ওই জায়গা আমি ধান চাষ করেছিলাম,
হ্যাঁ,
আমন ধান লাগাছিলাম, ধান
আচ্ছা, হুম।
এটার হাঁস খাচ্ছিল।
হাঁস।
হ্যাঁ, ধান পাকিছে, সে ধান হাঁস খেলে পরে মানুষ খেদাবি না।
আর না, মানুষ খেদাবে না, আর এটা কোনো কথা নাকি? কিছু অযৌক্তিক কথা বলে যে এই হয়েছে, এটা কোনো ক- আমরা কি মনে করে যে ওই যে হলো চালাকি করে সে মনে করে যে আমি মানে চালাক আর সবাই বোকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো সেই হাঁস খেদাইলে বলছিলাম যে হাঁস ধরে ফেরত দেবো, তো বারবার তোমাদের কোয়া লাগে কি ব্যাপার, ধান তো কাটবো এখন, সেই ধান তোমরা কি লাগায়?
হুম হুম।
এই কথা কওয়ার পরিবর্তে ধান টান কাটার শেষে বুঝছেন, পৌষ মাসের দিনে এই যে যেটি বিল্ডিং হচ্ছে এটি আসবে ছেড়ে ফেলা,
এটা না, এটা না,
খারাপ আগুন লেগে গেছে।
তো ছেড়ে ফেলাতে আগুন লেগেছিল।
এরাই।
এরাই দিছে, কিন্তু আমি তো টের পাইনি, দেখছি আর একজন।
আমি বলছি গলা শুকে গেছে তো।
একজন একজন কষে একজন কষে যে তা কষে যে
আমি ওই যে সৌরভ ভাইয়ের মিয়াক বললাম, বলে যে আমার অসুখ, আমি কখন দেখবো?
ও আর গ্যাস গ্যাস পাম্প করছিল।
বলে যে আমি খুব অসুস্থ, আমি তো দেখি নাই ওগুলো।
আগুন দিলে দিন তো আমার দিন তো এ করে নিয়ে দেয়, দিনে তো সাহস হবে না।
না না, দিনে তো করার সাহস পাবে না। এখন আপনারা চরে থাকেন, ঘাটে থাকেন, ঘরে থাকেন, যে কোনো কেউ কিন্তু এখানে থাকে।
হ্যাঁ হ্যাঁ, দিনের বেলা
দিনের বেলা করার সময় এই কে রে এটা কি করতেছিস বলবেই মানুষ।
হ্যাঁ হ্যাঁ, অত সবসময় তাকে অত্যাচার করে আমরা দেখে শুনে থাকি।
হুম হুম। এটা এটা কি গাছ ভাই? এই যে আপনার সামনে এটা কি গাছ?
এটা এমনি জঙ্গলে গাছ।
হ্যাঁ। ও, আমি ভাবছি যে এটা লিচু বা জলপাই টলপাই নাকি।
না না।
এটা নিয়ে যায়,
কি জাকিয়া, তুমি আর কমেন্ট করতেছো না? না চলে গেছো? পার্সোনালি দাও তো একটা কথা।
সেটাই আগুন লেগে দিছিল,
এই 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 করে তালি এগুলো সব।
আর সেটাই আগুন লেগে দিছিল। সে আবার তাই একদিন আমার এসে আমাকে বললো যে, ও বললো না তোমার সকালে আগুন লাগা দিছে, তুমি যে বাসা।
আর ওটা করা, এইটা এই যে লিচুর যে ব্যাপারটা, ওটা তো দিনে। হুম
আমি তো না ভাই, ঘুরতে করছে দিছে একজন আমার কাছে বলিছে যে আর আমি ক্ষতি করবো, আর মেয়ে ফাঁস দিয়েছিল থেকে সেই সেই ইয়ে করছে, তো আর ক্ষতি করবো। তে আগুন লাগা কিন্তু ওই দিছে, তো আমার দিয়ে কি শান্তি পাবি?
হুম,
দিছে দিছে না দেয় ও আমার অন্য হয়, ওর অন্য একদিন একদিন ওর হবি,
তা তো অবশ্যই।
তাই করছি, ওর অন্য একদিন হবি।
না, ওই জন্যই আমি বলে আসছি, গলা শুকিয়ে গেল তো। আমি মুখ দেখলে তো বুঝতে পারি, সাথে সাথে মুখ ঠান্ডা হয়ে গেছে। আমি বলছি বিচে গেলে লোক ডাকবো।
তাকে যেন করেন না, এলে যেন কন
না বলে দিবেন, চেয়ারম্যান ডাকলে পারে বলবেন, সত্যি কথা বলতে হবে তো।
না না। আমি তো আমি তো কইলাম যে কোথায় যে আমাকে
না না আপনি না না এগুলো বলবো না, আমি বলবো যে এই যে এই যে এগুলো করার মানে কি।
ভাই তোলা, ওরা তো তোলা দেখা দেখা যাচ্ছে, বাতাসে উঠলে তো ভাবে উঠবে না।
আরে আমরা কি মানে আমি কি যে
আমাকে দেখা আমাদের দেখতেছে যে ওই হাতে এখন তুলাই তুলাই তো দেওয়া দেখিচ্ছে এখন ইচ্ছে করে।
এটা তো দেখে বোঝাই যাচ্ছে। ইচ্ছা করে উঠানো, টেনে উঠানো, টেনে না উঠালে ওটার উপরে তো অনেক ভার জিনিস দেওয়া আছে।
হ্যাঁ, হ্যাঁ, ওইটা দুই হাতে মাটি দিছে, মাটি দিছে ওই মানুষটা, বেচারা মাটি দিল ওই জায়গায়, তোর তো ওটা কোনো কারণ নাই।
হ্যাঁ। হুম। আর খালি মাটি দেয়নি তো, দিয়ে দিয়ে পুরো মাটির নিচে একদম ওই যে ক্ষেত জমির থেকে থেকে ওই ইয়া সহ সুন্দর করে দিছে যাতে না ওঠে, ওইভাবে দেওয়া।
এই দিছে ওটা নিয়ে ওই জায়গায় উঠেছে মানে
ওই যে এই যে ঘাস যে কেটে নিচ্ছে ওখানে যে একটা ঘাস শাক ইয়ে করে ফেলো, আলাদা করে ফেলো করে।
হুম।
শান্তি শান্তি সাগর না
ওই যে বললো
<coughs> না, ও কাটুক আপা, ওই যে ওই যে আপনার যে ইয়া ওখানে, ওইখান থেকে আমাকে একটু সুন্দর করে উঠাই দিয়ে না, ওই যে লিচু গাছের নিচে, লিচু গাছের নিচে যে শাক আছে না, ওইটাই যথেষ্ট।
আমার আছে দেবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওলে শাক।
প্রচুর শাক আছে এখন, শাকের ইয়া নাই, প্রচুর শাক আছে, খাওয়ার জন্য প্রচুর রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সে করছে আমার অন্যায় করেনি, যার অন্যায় তারই হবে। আমার গরু হাতে না ইয়ে করছে।
জামাই চুপ করে থাকলো তো, বুঝছে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি যখন বলতে গেছি দুইজনই টের পাইছে যে আপা আমাকে বুঝেই আসছে। আমি তো প্রথম থেকেই বুঝতেছি।
কি
ইচ্ছা করে খোলে ওর ওর জামাইয়ের ছেলে খুলে আর একজনের নাম দিব এরকম একটা।
আপনি এই জায়গায় কি আমাকে, আপনারা কি আমাকে এরকম দুশ্মন?
আমি তো সেটাই বুঝতেছি না, আমার সাথে দুশ্মনী করে কি কুলাইতে পারবে নাকি?
লাভ আছে আপনার জায়গায় আপনি কত নাম বিরিয়ানি আপনি ফল আবাদ করে খান, আমাকে আমাকে কোনো ইয়ে আছে? আপনার জায়গায় আপনি খান, জিনিসপত্র পালা খান, মাছ চাষ করে খান, বেশি ইয়ে করে খান, আমাদের খুশি, আমরা খুশি। আপনাকে আপনি অন্যায় করবেন না, কি জন্য? এটা করতে কোনো ইয়ে নাই। আপনার জায়গা আপনি কি করে খাবেন আপনার ব্যাপার, আপনি কোনো ইয়ে করার কোনো প্রয়োজনই না। যাই মানুষ তাই কোনো রকম ইয়ে করবি না, অন্যায় করবি না। যে ও মানুষ তাই অন্যায় করবি, যার মনে মধ্যে হিংসে, এটা তাই শয়তান বজ্জা তাই না। ভালো মানুষ কখনো ইয়ে করবি না, মানে ভালো মানুষ কখনো ইয়ে করবি না।
নাতিন কবে নিয়ে আসবেন? যা
আমার নাতি চল্লিশ দিন বাড়ালো
চল্লিশ দিন
হ্যাঁ, সেটা কোনো মধ্যে তো
সিজারে হলো।
হ্যাঁ
হ্যাঁ সেটা হয়।
না হলে তো হবে না।
এ এখন ওটা খুবই রেয়ার কেস।
হ্যাঁ, তারপর তো ভাই ভালোই আছে, তারপর তো ভালোই আছে।
হ্যাঁ, আমার
হ্যাঁ হ্যাঁ,
<coughs> না না, আমার মেয়ের পরীক্ষার কারণে তো আমি এসে থাকতেছি না, নাহলে আমিই থাকতাম কন্টিনিউ। এখানে আমিই থাকবো। আমি কন্টিনিউ থাকলে ওরা ওদের মতো রান্না করে দিয়ে আসলে ওরা খাওয়া দাওয়া করলো নি, কিন্তু আমি তো ওখানে গোছাইতে পারতেছি না দেখে এখানে এসে থাকতেছি না।
মনে করেন ওরা কিন্তু
ওর নাম্বার নাই।
ইয়ে হলো দেখো ইয়ে করেছে,
না, দশ মিনিট পরে দাও।
পুরো ক্ষতি করে ফেলাম করলো। এখন
না না, আমি তো বুঝেই ওক দিয়া, সেই জন্য ওকে আর ওই যে মোস্তাক যে রয়েছে, হ্যাঁ, এই কয়জনে তো আমি তো বুঝলাম, বুঝেই তো ওদেরকে বললাম যে তোরা একটু দেখে রাখিস।
দিনে তো কোনো সমস্যা নেই ব্যাপার, এনা রাতে যদি মানুষ শয়তানি করে তার তো কিন্তু আপনি ইয়ে করে দেবেন। এখন আমার বাসায় যে মিলে সে ঘুম ঘুমালাম কোন পাকে কোন ইয়ে করে আপনি জোপাবেন জোপাবেন না কিন্তু। আর এই জায়গাতে আপনি জিনিসটা যদি থাকা যায়, কারেন্ট দেওয়া যায়, তাহলে একটু ভয় হতো। তারপরে সমস্যা
দিয়ে জিয়া আসবার চাইলো, জিয়া একটু এসে ঘুরে যায়। এখন হাঁস আলারা যদি করে, তা হাঁস আলাদা তো হাঁস আসার কথা, হাঁস কিন্তু আর আসে না। তাহলে হাঁস আলারা এগুলো করে নাই। আর হাঁসালারা ওরকম না, ওই যে ওই পাশে যে যারা পালে না, ও লোকগুলো ভালো না, ওই খারাপ না, ও লোকগুলো ভদ্রলোক।
না। আর হাঁস আর তো ছুটি চায়
না, এই পাশের কেউ ওরকম নাই।
বেশি ঘন হয়ে
কতগুলো গাছ লাগায়, দুইটা তিনটা বেশি হলে।
বেশি ভালো হয়ে গেছে। একটু চেয়ার মধ্যে।
আচ্ছা, এই যে এতক্ষণে আমি দেখতে পাচ্ছি কি যে হয় আমার।
আমি কথা বললাম না।
ও আচ্ছা, নির্মল বর্মা আপা তুমি সুন্দর। এই কই দেখলো রে? এ এতক্ষণে কমেন্ট দেখতে পারতেছি। যাকি আসো। উম, এতক্ষণে দেখতে পাচ্ছি। গুরুজি কেমন আছেন? কোথায় চলে আসলাম? কলা কি বড় হয়েছে নাকি? হ্যাঁ দেখবি, দাঁড়া। নির্মল বার্মানকে আছেন নাকি? আচ্ছা, তাহলে প্রমিও। আচ্ছা, অনেকেই আসছিল, আমি তো কারোর সাথে কথা বলতে পারি নাই, সরি। হ্যাঁ জি। হ্যাঁ, আম পড়ছে পাকা, কাটেন, কাইটা খাই পাইলেনি যখন। আপনার গাছের আম আছে?
হ্যাঁ হ্যাঁ, সেগুলো ইয়া
এটা কাটি রিপন।
লাগিয়েছিল তো
হ্যাঁ, পোকা আছে মনে হয়, দেখেন না যে পোকা লাগছে।
পোকা লয় তো দেখো ইয়া কিসে মান ঠোকা আছে পাদরি নাকি।
হ্যাঁ। আচ্ছা, তাহিরিম প্রমি, তাহিরিম প্রমি কি আছেন? নাই, না নাই, কাঁঠাল গাছ নাই। ও আচ্ছা, আম এটা পোকা আছে মনে হয় না ভাই? দেখেন তো পোকা আছে মনে হয়, বৃষ্টি পাইছে না। লিচুতে এবার পোকা হয় নাই। হ্যাঁ, এ এ হে <laughs> দেন ফালা দেন, লাফাইতেছে পোকা। হ্যাঁ, লাফাচ্ছে। না না, স্বাভাবিক, বৃষ্টির পরে না। হ্যাঁ, যে কয়টা আছে পেরে নিয়ে যাবো নি দেখি। না, কাঁঠাল গাছ নাই, কাঁঠাল গাছ নাই। যে এখন আমি দেখতে পারতেছি আমার আহ, কোনো একটা ঝামেলা। কলা বড় হয়েছে। মেহেদি আসিস না চলে গেছে? মেহেদি চলে গেছে।
আর একদিন
<laughs> না, আমি তো একদিন পর পরই আসতেছিলাম, কিন্তু আমার হলো না যে আহ, ঠান্ডা লাগছে, জ্বর আসছিল, যার ফলে আমার আহ, কয়দিন একটা না তিন তিন দিন মনে হয়, তাই না আপা? তিন চার দিন, তিন দিন এক মাঝখানে আসিনি এই কারণে।
কাম করে ভালো লাগে না, হাতে বাড়ি লাগা করে ফাটে গেছে।
আর আপনি আপা, আপনি এটা কাজ থাকলে সমস্যা নেই। হচ্ছে কি এই যে এই ঘর আপনি।
না না, ঘর কোনো সমস্যা নাই, কেউ আসবেও না। ওটা হচ্ছে মানুষ আমরা থাকি না জন্য এত শয়তানি করে। আর এটা তাও করতো না, ওটা হলে ইচ্ছাকৃত বদমাইশি। হুম।
কি
হ্যাঁ হ্যাঁ, এইটারই তো ব্যবস্থা করতেছি। এই যে ঘাস প্রচুর হয়েছে বুঝছো, এই যে বৃষ্টি হচ্ছে তো এই কারণে দেখো, এই যে উম, ভাই উম, গরুর জন্য যে ঘাস কাটতে দিছি, ঘাস নিয়ে যাক। আর আসলে মাটিও ফেলতে হবে, কি করব, মানে মনের মধ্যে অশান্তি লাগে এরকম একটা কিছু করলে সেটা ঠিকঠাক মতো রাখলে তো হয়, মানুষ এত ইয়া করে। সবাই মনে চলে গেছে, অনেকেই তো আসছিল। আমি কমেন্ট দেখতে পাই না, প্রত্যেক দিন কমেন্ট দেখতে পাই না, কি একটা অশান্তি। তুমি আসতে দাও, মিউট দিয়ে রাখো। এই এই দুইটা গাছের লিচু কি মিষ্টি? এবার তো এই দুইটা গাছের লিচু আসে নাই। এই যে এইটা, এই যে এই দুইটা
আরে দুটা লিচু।
পুকুর পাড়ের,
হ্যাঁ
কিন্তু লিচুই তো আসে নাই। পুকুর পাড়ের দুইটা, এই দুইটা, ওই যে হাওয়া ভবনের ওখানে একটা, ওগুলাতে বেশি লিচু আসে নাই।
হ্যাঁ, ওটা লিচু আসে হলো অল্প, বুঝছেন?
প্রত্যেকবারই যেরকম আসে তার তুলনায় কম আসছে।
না না না, ওটা লিচু আসলে গোটাল গাছ মিলে হয়তো দশ পনেরোটা আসে।
হ্যাঁ, ওই যে ওইটা হাওয়া ভবনের ওখানে, কিন্তু ওটা মজা।
হ্যাঁ, ওটার মজা নিচে দিয়ে করো।
আচ্ছা, ওটার গোড়াটা পরিষ্কার করে,
সেটা দেওয়া লাগবে।
হ্যাঁ যে পরিমাণ ছেটে ওইটা আমরাই ছাড়তে পারবো, ওটা আমি ছেটে দিতে পারবো। ওই যে তোমার ওই পাম গাছগুলো সরায় দেওয়া লাগতো, এইটা তো কাউকে বলেই সরাতে পারলাম না। বললাম যে একটু সরায় দেন, তা দিল না। ওটা যদি তখনই ওই যে বাইরে দিয়ে দেওয়া যাইতো তাইলেই ভালো হইতো। হুম,
হ্যাঁ,
শাক আপা উঠায় দিবে বললো না। তারপরে আমি একটু আহ, ভাত রান্না করব। মাটিগুলা এখানে রাইখে আরো অশান্তি।
হ্যাঁ,
হুম
কি ডিস্টার্ব করছে?
হুম,
কি ডিস্টার্ব করছে?
করছে করছে। হ্যাঁ, টপ পারে কথা কয় না কেউ। এটা বড়ই গাছ না?